পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা গান ফাটা।
আজকে আজকে পড়ার ভালো পাবো, কিছু পাবো না মারা।
পরীক্ষা কেমন হলো?
দারুন দারুন।
কত পাবে?
ফাটা গাড় ফাটা। কি কি পরীক্ষা ছিল তাই জানি না, এসে তাও দিছি আশি নাম্বার পাবো, আশি নাম্বার।
মানিছিল পাঁচ বছরে পাঁচ বছরের মধ্যে একটা কমন আসেনি। হ্যাঁ, সব পৃথিবীর বাইরে থেকে কোশ্চেন।
পরীক্ষা কেমন হলো?
বাম্পার হয়েছে, তাও দেখা যাক, লেটার শিওর।
পাবে? কাল কি পরীক্ষা আছে?
কাল আপনার ইয়ে আছে ভূগোল।
আমরা গাইডিং কোশ্চেন জেনে প্রচুর কমন এসেছিল, প্রচুর লিখেছি আজকে।
কাল কি পরীক্ষা?
কালকে আমাদের ইয়ে ভূগোল।
কত পাবে?
ভূগোলে আজকে পরীক্ষা তাও আশি নাম্বার, আশি নাম্বার লিখেছি।
না, আজকে কত পাবে? কেমন হলো পরীক্ষা?
কালকে ভূগোল।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা গান ফাটা।
কাল কি পরীক্ষা আছে?
কাল ভূগোল।
আচ্ছা, নাম কি?
নাম মহিবুল শেখ, বাড়ি মাদাইপুর।
বাড়ি কোথায়? পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে খুব।
কালকে কি পরীক্ষা আছে?
কালকে ভূগোল।
আজকে কত পাবে মনে হচ্ছে?
আজকে সিক্সটি অ্যাবাভ।
পরীক্ষা ফাটাফাটি। পরীক্ষা কেমন হলো?
দারুন দারুন।
কত পাবে?
ফাটা গাড় ফাটা।
পরীক্ষা কেমন হলো?
ভালো।
কত পাবে মনে হচ্ছে?
পঞ্চাশ। ভূগোল ভালো হয়েছে।
পরীক্ষা কেমন হলো? কাল কি পরীক্ষা আছে?
ভূগোল আছে।
কত পাবে? কাল কি পরীক্ষা?
কাল পরীক্ষা তো।
কি পরীক্ষা কালকে?
কালকে ভূগোল।
কত পাবে?
আজকে আজকে পড়ার ভালো পাবো, কিছু পাবো না মারা। পরীক্ষা
কোশ্চেন একবারে সহজ ছিল, পুরো পানি।
পানি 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 ছিল, কোশ্চেন পানি ছিল। পাঁচ বছরে পাঁচ বছরের মধ্যে একটা কমন আসেনি। হ্যাঁ, সব পৃথিবীর বাইরে থেকে কোশ্চেন, পৃথিবীর বাইরে, পৃথিবীর বাইরে থেকে কোশ্চেন।
কি কি পরীক্ষা ছিল তাই জানি না, এসে তাও দিছি আশি নাম্বার পাবো, আশি নাম্বার।